আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখানে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমাদের শিবপুরী ইনকিউবেটর কারখানা থেকে ইনকিউবেটর ডেলিভারি করতে যাচ্ছি। আমাদের আজকের ডেলিভারি হচ্ছে শরীয়তপুর। শরীয়তপুর থেকে আলী শাকিল ভাই আমাদেরকে এই ইনকিউবেটরটা অর্ডার করেছে। এই ইনকিউবেটরের ক্যাপাসিটি হচ্ছে 2400 ডিমের শাটার এবং হ্যাচারি 800, টোটাল হচ্ছে 3200 ক্যাপাসিটি। এই 3200 ক্যাপাসিটি আমরা আজকে ডেলিভারি করতে যাচ্ছি। আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে আমরা প্রতিনিয়ত নতুন নতুন অর্ডার আমরা পাইতেছি এবং নতুন নতুন কাস্টমারদেরকে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। গতকালকে দুইটা দিয়েছি সিলেট শ্রীমঙ্গল, নিচে বাবুল ভাই, আর আজকে দিচ্ছি হচ্ছে যেটা, এটা যাবে হচ্ছে শরীয়তপুর, নিচে আলী শাকিল ভাই। তো আলহামদুলিল্লাহ 2 দিনে চারটা মাল আমরা ডেলিভারি করছি। তো আসলে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানে তো অনেক মেশিন আপনারা ভিডিওতে দেখেন। আসলে ইনকিউবেটর প্রতিষ্ঠানে অনেক মেশিন আছে, কিন্তু আপনার মেশিনটা তৈরি নাই। আপনার মেশিনটা তৈরি নেই বলতে আপনারা যখন অর্ডার করবেন না, অন্যরা মেশিনটা খাইতে পারবো। যেমন এই ভাইয়ের মেশিনটা আজকে যাবে গা, এটা তৈরি করার সময় যদি আপনি ফোন দেন তাহলে এই মেশিনটা দেখাই দিতে পারবো, কিন্তু অন্য মালগুলি যেটি আছে অন্যরা অর্ডারি মাল, কারো না কারো অর্ডারি মাল। তো আপনারা যারা আমাদের থেকে অর্ডার করবেন আর জাস্ট একটু সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে সঠিক সময় পৌঁছতে পারি। এই জন্য আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে হেল্প করবেন। তো দর্শক, যারা ইনকিউবেটর নেবেন, আমার এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমাদের যে শোরুম নরসিংদী সদর, যারা সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা ওই দিক থেকে আসবেন, কিশোরগঞ্জ থেকে আসবেন, তারা আমাদের নরসিংদী যে সদরে আমাদের শোরুম রয়েছে লন্ডনী সুপার মার্কেট ষাটিরপাড়া পৌরসভার সাথেই, তারা ওই দিক থেকে আসতে পারেন। যারা কক্সবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, যারা এদিক থেকে আসবেন বা ঢাকা, নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন, তারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানাতে ঢাকা নারায়ণগঞ্জ 2500 ফেরিঘাটের সাথে আমাদের এই কারখানা অবস্থান। তো দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন।